আগস্ট ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস। আমরা স্মরণ করি সেই সব মহান বীর বিপ্লবী স্বাধীনতা সংগ্রামীদের, যাদের আত্মবলিদানে স্বাধীনতা এসেছিল। তারা অমর। তাদের চরণে শতকোটি প্রণাম জানিয়ে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করে শুরু করছি আমাদের আজকের কবিতা কোলাজ স্বপ্নের স্বাধীন ভারত। অংশগ্রহণে আমি সমৃদ্ধি সামন্ত, আমার বন্ধুরা শ্রেমুষী পাল, সোহিনী উপাধ্যায়, সায়ন মণ্ডল, অনুষ্কা সাহা, সংহিতা মণ্ডল, অরিত্রী ত্রিবেদী, মৌপ্রিয়া মিশ্র, অরুন্ধতী মণ্ডল। কবি স্বপ্নের স্বাধীনতা ভারত আমাদের আজকের কবিতা কোলাজ আমরা শুরু করছি।
হঠাৎ দেশে উঠল আওয়াজ,
হো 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 হো।
চমকে সবাই তাকিয়ে দেখে সিপাহী বিদ্রোহ।
আগুন হয়ে সারাটা দেশ ফেটে পড়ল রাগে, ছেলে বুড়ো জেগে উঠল ৯০ সন আগে।
১০০ বছর গোলামিতে সবাই তখন ক্ষিপ্ত, বিদেশিদের রক্ত পেলে তবেই হবে তৃপ্ত।
নানা সাহেব, তাতিয়া টোপি, ঝাঁসির রানী লক্ষ্মী, সবার হাতে অস্ত্র, নাচে বনের পশু পক্ষী।
সবাই জীবন তুচ্ছ করে, মুসলমান ও হিন্দু সবাই দিতে রাজি তাদের প্রতি রক্তবিন্দু।
নানা জাতের নানান সেপাই, গরিব এবং মূর্খ, সবাই তারা বুঝেছিল অধীনতার দুঃখ।
তাই তো তারা স্বাধীনতার প্রথম লড়াই লড়তে এগিয়েছিল, এগিয়েছিল মরণ বরণতে।
আজকে যখন স্বাধীন হবার শেষ লড়াইয়ের ডঙ্কা উঠছে বেজে, কোনো দিকেই নেই কোনো শঙ্কা।
জব্বলপুরে সেপাইদেরও উঠছে বেজে বাদ্য,
নতুন করে বিদ্রোহ আজ কেউ নয় কো বাধ্য।
নতুন করে বিদ্রোহ
আজ কেউ নয় কো বাধ্য। সালটা 1857। সিপাহী বিদ্রোহের পরেও স্বাধীনতা আসেনি, ঝরাতে হয়েছে আরো অনেক রক্তবিন্দু।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা,
তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়,
আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। স্বাধীনতা তোমার জন্যে সাগির আলী, শাহবাজপুরের সেই জোয়ান কৃষক,
কেষ্ট দাস, জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা,
মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজী গাজী বলে যে নৌকা চালায় উদ্দাম ঝড়ে,
রুস্তম শেখ, ঢাকার রিক্সাওয়ালা, যার ফুসফুস এখন পোকার দখলে।
আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ, যার পদভারে জন্ম হতে চলেছে একটি নতুন পৃথিবীর।
সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে,
নূতন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা।
আজও আকাশে বাতাসে কান পাতলে শোনা যায় সেই বিপ্লবী পুরুষের বজ্রকণ্ঠ,
তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তার অন্তরে লুকিয়ে থাকা খ্যাপা।
তার গন্তব্য ছিল স্বাধীনতা,
তার পথ ছিল স্বাধীনতা, তার স্বপ্ন ছিল স্বাধীনতা,
তার প্রেম ছিল স্বাধীনতা। পরাধীন এই দেশ ছেড়ে তিনি চলে গিয়েছিলেন স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে। তিনি ফিরে আসেননি, স্বাধীনতা এসেছে।
কিন্তু তিনি যে স্বাধীন ভারতের স্বপ্ন দেখেছিলেন, সেই ভারত কি আজকের ভারত? আমরা কি সত্যিই স্বাধীন? বঞ্চিতদের ঘরে কি স্বাধীনতা এসেছে? তারা কি জানে বা বোঝে স্বাধীনতার আসল অর্থ?
যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায়,
যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি,
যে ছেলেটা সারা জীবন খায় লাথি কিল চড় চাটি।
ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতার সঠিক মানে?
যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে, যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাজে,
যে মেয়েটা গোবর কুড়োয় ঘুটেও দেয় কয়লা বাছে, যে মেয়েরা পায় না আদর সারা জীবন কারোর কাছে। ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে
স্বাধীনতা দেখতে কেমন, স্বাধীনতার সঠিক মানে?
যে ছেলেরা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো,
যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুঁতো,
লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি,
যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি।
ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে
স্বাধীনতা জিনিসটা কি,
স্বাধীনতার সঠিক মানে?
স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি। স্বাধীনতার মানে বুঝে চাঁদ তারাদের পরায় রাখি। স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী।
স্বাধীনতার মানে বুঝে বইছে বাতাস নিরবধি।
স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে?
স্বাধীনতার সংজ্ঞা খুঁজো সেকল ছেঁড়া পাখির গানে।
স্বাধীনতার সংজ্ঞা খুঁজো সেকল ছেঁড়া পাখির গানে।
আমরা স্বপ্ন দেখি এক স্বাধীন ভারতের, যে দেশে সব শিশুরা থাকবে দুধে ভাতে, শিক্ষার আলো প্রবেশ করবে প্রতিটি গ্রামের প্রতিটি ঘরে ঘরে। জাত পাত ভেদাভেদ ভুলে আমাদের একমাত্র পরিচয় হবে আমরা মানুষ।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। Oh, deep in my heart, I do believe we shall overcome someday. हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओ मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन।
নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।